আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদা, আসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দিনদার মুসলিম ভাইয়েরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু তাআলা আমাকেও ভালো রেখেছেন। আমরা দোয়া করি আল্লাহ সুবহানাহু তাআলার নিকট যেন আমাদের সকল ইমানদার মুমিন মুমিনাতকে আল্লাহ ভালো রাখেন, সুস্থ রাখেন। আর যারা এখনো দ্বীনের পথে আসেনি, যারা আল্লাহকে বাদ দিয়ে বিভিন্ন ইলাহার ইলাহার ইবাদত করে, পূজা অর্চনা করে, এবং যারা নিজেদেরকে মুসলিম দাবি করে কিন্তু মুসলিম দাবি করার সাথে সাথে আল্লাহর সাথে শিরক করে, কুফরি করে, আমরা দোয়া করি আল্লাহ সুবহানাহু তাআলা যেন তাদের সকলকে পরিপূর্ণ হিদায়াত দান করেন, আমিন। আমার আজকের বিষয়টা আমি নিয়েছি সত্য প্রত্যাখ্যানকারী। কারা সত্য প্রত্যাখ্যানকারী? আমার এই ক্ষুদ্র চিন্তাভাবনায় আমি যতটুকু বুঝতে পেরেছি কোরআন এবং সুন্নাহ থেকে, আলেম ওলামার আলোচনা থেকে যতটুকু বুঝতে পেরেছি, সেটি হলো সত্য প্রত্যাখ্যানকারী ওইসব ব্যক্তি যারা কোরআন এবং সহিহ হাদিস বাদ দিয়ে, কোরআন এবং সুন্নাহর অনুসরণ বাদ দিয়ে যারা নিজেদের নেতা নেত্রী, পীর বুজুর্গ, আলেম ওলামা তাদের বানানো তরিকার উপরে চলে, সিস্টেমের উপরে চলে, আমার দৃষ্টিতে তারা হলো সত্য প্রত্যাখ্যানকারী। এর মধ্যে সত্য প্রত্যাখ্যানকারী হলো কারা? যারা আল্লাহকে বাদ দিয়ে বিভিন্ন ইলাহ, বিভিন্ন রবের ইবাদত করে, যারা মূর্তি পূজা করে, যারা কবর পূজা করে, যারা পীর পূজা করে, যারা অন্ধভাবে দলের আনুগত্য করতে গিয়ে কোরআন এবং সুন্নাহকে বাদ দিয়ে কোরআন সুন্নাহর পরিবর্তে বিভিন্ন রকমের দেব দেবী বা নেতা নেত্রীদের যেই তরিকা সিস্টেম তাদের তাদেরকে দেওয়া হয়েছে, তারা এটা মেনে চলে, এইসব ব্যক্তিরা হলো একেবারেই সত্য প্রত্যাখ্যানকারী। আমাদের দেশে যারা মুসলিম হিন্দু আছে, যারা মূর্তি পূজা করে, যারা খ্রিস্টান আছে, বৌদ্ধ আছে, বিভিন্ন ধর্মের ব্যক্তি আছে, তারা হলো নাম্বার ওয়ান সত্য প্রত্যাখ্যানকারী। কারণ এরা আল্লাহর সাথে বিভিন্ন দেব দেবীদেরকে ডাকে, বিভিন্ন দেব দেবীর পূজা করে, অর্চনা করে। তারা আল্লাহর একনিষ্ঠ আল্লাহর পূজা, আল্লাহর ইবাদত করে না। সম্মানিত ভাইয়েরা, মুসলিম ভাই, আপনারা বুঝতে পারবেন, সেটি হলো আজকে আমাদের দেশে সত্য প্রত্যাখ্যানকারীদের সংখ্যা দিন দিন বেড়েই যাচ্ছে। হিন্দু যারা, তারাও সত্য প্রত্যাখ্যানকারী, যারা বৌদ্ধ তারাও সত্য প্রত্যাখ্যানকারী। তারা এক আল্লাহর ইবাদত করে না, তারা আল্লাহর প্রতি ঈমান আনে না, তারা বিভিন্ন দেব দেবীর পূজা করে। তারা দেখা গেছে যে আল্লাহকে বাদ দিয়ে পৃথিবীতে যত কিছু বড় দেখবে, একটু শক্তিশালী দেখবে, তাকেই তারা রব মনে করে। বড় একটা বটগাছ দেখলে তারা রব মনে করে, গরুকে তারা রব মনে করে, মানুষকে রব মনে করে, আল্লাহর সৃষ্টিকে তারা রব মনে করে। এবং তাদের তেত্রিশ লক্ষ দেব দেবী আছে, দেবতা আছে, তা যার কাছে যাকে ভালো লাগে সে তার পূজা করে। আর মুসলিম যারা আছে, আমরা যারা মুসলিম, আমাদের মধ্যে অনেক ভাই আছে যারা আল্লাহকে বাদ দিয়ে, যারা আল্লাহর বিধান, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ধর্ম আনিত দিন দিয়ে গেছেন, সেই দিন সেই ধর্মকে বাদ দিয়ে তারা তাদের নেতা নেত্রীদের তারা পূজা অর্চনা করে। যেরকম বাংলাদেশে যত দল আছে, পৃথিবীতে যত দল আছে, ইসলামের নামে যত দল আছে, তারা দেখা গেছে যে কোরআন সুন্নাহর অনুসরণ করে না। তারা দেখা গেছে যে অনুসরণ করে তাদের নেতা যেই ফর্মুলা দিয়ে গেছে, তারা সেই ফর্মুলার তারা পূজা করে, ওই ফর্মুলা মতো তারা চলে। নেতা বলছে রাস্তা ভাঙো, তারা রাস্তা ভেঙে ফেলবে। নেতা বলছে গাড়িতে আগুন দাও, গাড়িতে আগুন দিবে। নেতা বলছে অমুকের মাথায় বাড়ি দাও, মাথায় বাড়ি দিবে। নেতার জন্য যতটুকু যা করা দরকার তারা তাই করে। এর মধ্যে বাংলাদেশ নয়, পৃথিবীতে যারা নিজেদেরকে কুফুরি গণতন্ত্রের মোতাবেক দলে দলে বিভক্ত হয়েছে, কুফুরি গণতন্ত্রের অনুসরণ করে যারা বিভিন্ন দলে দলে বিভক্ত হয়েছে, তারা সকলে সত্য প্রত্যাখ্যানকারী।
এবং যারা এই দেশে পীর পূজা চালু করেছে, পীরের মুরিদ বানায় পীর হয়েছে, তারাও সত্য প্রত্যাখ্যানকারী। এর উদ্দেশ্য হলো এই পীরবাজ, এই পীর পূজারীরা তারা নিজেরাও দেখা গেছে যে সত্য প্রত্যাখ্যানকারী, মুরিদরাও সত্য প্রত্যাখ্যানকারী। যদি বলা হয় যে ভাই আপনি এই আমলটা করতেছেন, এই কাজটা করতেছেন, এটা তো কোরআন সুন্নাহ নেই, তারা বলে আমাদের পীর সাহেব কি কম জানে নাকি, পীর সাহেব কি কম বুঝে, আপনার থেকে জ্ঞান নিতে হবে, সে কি আপনার থেকে কম বুঝে নাকি? যদি বলি ভাই সে কম বুঝে বেশি বুঝে কোনো অসুবিধা নেই, কিন্তু আপনার পীর সাহেব যে কর্ম যে সিস্টেম আপনাকে দিছে, এই সিস্টেম তো কোরআন সুন্নার বিপরীত। তারা বলে আপনি বেশি কথা বলেন, আপনি আমাদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করছেন, আমাদের ঐক্য বিনষ্ট করতে এসেছেন। তাই তারা দেখা গেছে যে পীর যেভাবে বলে সেটা মেনে চলে। আবার কবর পূজারীরা যারা কবরের পূজা করে, যারা কবরবাসীর কাছে কিছু পাওয়ার জন্য যায়, কিছু চাওয়া চায়, তাদের বলা মুসিবত, অর্থনৈতিক অবস্থা, তাদের দুরবস্থা অথবা সুখের অবস্থার জন্য যারা এই কবরের কাছে যায়, কবরবাসীর কাছে যায়, তারাও সত্য প্রত্যাখ্যানকারী। আমি বলি এই সত্য প্রত্যাখ্যানকারীদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু তাআলা জাহান্নাম রেখেছেন প্রস্তুত করে, সত্য প্রত্যাখ্যানকারীদের জন্য জাহান্নাম রেখেছেন। এখানে আল্লাহ সুবহানাহু তাআলা সূরা কাহাফের একশো দুই নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্না আতাদনা জাহান্নামা লিল কাফিরিনা নুজুলা। আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, আমি সত্য প্রত্যাখ্যানকারীদের অভ্যর্থনার জন্য প্রস্তুত রেখেছি জাহান্নাম। আল্লাহ সুবহানাহু তাআলা সত্য প্রত্যাখ্যানকারীদের জন্য জাহান্নাম রেখেছেন। আর এই সত্য প্রত্যাখ্যানকারী কারা? যারা তাদের ইমানের সাথে শিরিক করে, আমলের সাথে বিদাত করে, তারা হলো সত্য প্রত্যাখ্যানকারী। কারণ যারা বিদাত করে তাদের তারা যে ক্ষতিগ্রস্ত, তারা যে বিভ্রান্ত, এই বিদাতিরা সেটা তারা নিজেরাও জানে না। তারা নিজেরাও জানে না যে বিদাত যারা করে তারা তাদের আমলকে বিনষ্ট করে, এবং শিরিক যারা শিরক করে তারা আমল এমন ঈমান এবং আমল দোনোটাই তারা বিনষ্ট এবং ক্ষতিগ্রস্ত করে।
সূরা কাহাফের তিন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কুল হাল নুনাব্বিউকুম বিল আকসারিনা আমালা। আমি কি তোমাদেরকে সংবাদ দিব কর্মে বিশেষ ক্ষতিগ্রস্তদের ব্যাপারে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বলো আমি কি, আল্লাহ রাসূলকে বলেন, তুমি বলো আমি কি তোমাদেরকে সংবাদ দিব কর্মে ক্ষতিগ্রস্তদের ব্যাপারে? কারা ক্ষতিগ্রস্ত? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ দিয়ে বলে দিয়েছেন কর্মে কারা ক্ষতিগ্রস্ত। কর্মে ওইসব ব্যক্তিরা ক্ষতিগ্রস্ত যারা কোরআন এবং সুন্নাহর আহ্বানকে প্রত্যাখ্যান করে, যারা নিজেদের মস্তিষ্কের অনুসরণ করে, যারা নিজেদের মন যেদিকে চায় সেদিকে চলে, অথবা বাপদাদার পূজা করে, আলেম ওলামার পূজা করে, পীর মাশায়েখের পূজা করে, দলের পূজা করে, দল যেটা বলে সেটা মানে, পীর যেটা বলে সেটা মানে, কবর পূজারীরা যাই বলে তাই মানে, এবং তার মস্তিষ্কে যাই বলে সে তাই করে। কেউ মিলাদ পড়ে, কেউ কবরের কাছে দাঁড়িয়ে কান্নাকাটি করে, কেউ দোয়ার অনুষ্ঠান করে, কেউ দেখা গেছে যে তাবিজ ঝুলায়, কেউ দেখা গেছে যে কবরের যাই সেজদা করে, কেউ দেখা গেছে যে পীরের পায়ের নিচে সেজদা করে, কেউ পীরকে উসিলা ধরে, কেউ কবরবাসীকে উসিলা ধরে, কেউ আবার দলবাজদেরকে উসিলা মনে করে, কেউ মনে করে আমি গণতান্ত্রিক কুফুরি পদ্ধতিতে একটা যদি ভোট দেই তাহলে আমি জান্নাতে চলে যাব। তাহলে এরা সকলেই দেখা গেছে যে আল্লাহর বিধানকে বাদ দিয়ে, আল্লাহর পথ বাদ দিয়ে তারা নিজেরা যে কর্ম করে এই কর্মকে তারা উত্তম মনে করে। তারা মনে করে যে আমরা যেটা করি সেটাই উত্তম, সেটাই সঠিক। কিন্তু না, আল্লাহ বলেন তারা ক্ষতিগ্রস্ত, তারা বিভ্রান্ত, তারা তারা মরীচিকার উপরে তারা চলাফেরা করে, তারা মরীচিকাময় মরুভূমি যেরকম চিকচিক করে তারা ওই চকচিক্যর মধ্যে চলাফেরা করে, তারা আসলে সত্য প্রত্যাখ্যানকারী। তাই আল্লাহ সুবহানাহু তাআলা বলেন কর্মে কারা সবচেয়ে বেশি ক্ষতি ক্ষতিগ্রস্ত? কর্মে ওইসব ব্যক্তি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত যারা সত্য প্রত্যাখ্যান করে। সত্য হলো কোরআন এবং সুন্নাহ। কোরআন এবং সহিহ হাদিসের অনুসরণ করে না, কোরআন এবং সুন্নাহর আমল তারা করে না, তারা তাদের পীর, বুজুর্গ, দলবাজ এবং বিভিন্ন নেতা নেত্রী, মাজারওয়ালা যে যেভাবে তরিকা দিয়েছে সে তার ওই তরিকা মতোই তারা চলে, কিন্তু তারা আল্লাহর অনুসরণ তারা করে না।
সম্মানিত ভাইয়েরা, এটা হলো বিশেষ ক্ষতিগ্রস্ত। কারা বিশেষভাবে ক্ষতিগ্রস্ত এই ব্যাপারে, ক্ষতিগ্রস্তদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। দ্বিতীয় আয়াত সূরা কাহাফের, আমি তিন নম্বর আয়াত বলেছি, এখন চার নম্বর আয়াত, চার নম্বর আয়াতটা আমি বলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাযীনা দাল্লা সায়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম আন্নাহুম ইউহসিনুনা সুনআ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওরাই ওরাই তারা পার্থিব জীবনে যাদের প্রচেষ্টা পণ্ড হয়, যদিও তারা মনে করে যে তারা সৎ কাজ করছেন। তারা ওই সব ব্যক্তি দুনিয়াতে যারা কোরআন এবং সুন্নাহর অনুসরণ করে না, যারা কোরআন সুন্নাহ থেকে অনেক দূরে থাকে, যারা আমরা যদি বলি ভাই আপনারা কোরআন সুন্নাহর অনুসরণ করেন, আমরা তো আপনাকে কোনো দলের দিকে আহ্বান করি না, আমরা তো আপনাকে বলি না যে আপনি দল করেন, কিন্তু আপনি আল্লাহ বলছেন দল করা হারাম, কিন্তু আপনি দলের মধ্যে ঢুকে গেলেন। আল্লাহ বলেছেন বিদাত করো না, বিদাত আপনার আমলকে ধ্বংস করে দিবে। কুফুরি গণতন্ত্রের অনুসরণ করো না, কুফুরি গণতন্ত্রের অনুসরণ করলে আপনার ঈমান আমল ধ্বংস হয়ে যাবে। কিন্তু আমরা কি করি? আমরা দেখা গেছে যে কুফুরি গণতন্ত্র মেনে চলি, আবার দেখা গেছে যে কুফুরি গণতন্ত্রের অধীনে যত ধরনের অন্যায় কর্ম আছে সব অন্যায় কর্মকে আমরা মেনে নিয়েছি, আর আমরা মনে মনে বলি আমরা খুব ভালো কাজ করি, আমরা খুব উত্তম কাজ করি। তাই আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, তারা মনে করে, তারা মনে করে তারা সৎ কাজ করছে, তারা মনে করে তারা খুব সৎ কর্ম করছেন, ভালো কর্ম করছেন, কিন্তু আসলে তারা সৎ কর্ম করছে না। তারা বিভ্রান্ত উন্মাদের মতো তারা ঘুরে বেড়াচ্ছে। তারা নিজেদেরকে মনে করে যে আমরা তো অনেক সৎ, অনেক সত্যবাদী। আসলেই কি তারা সত্যবাদী? এটা কি আপনারা বলেন তো? আল্লাহর কথা কি সত্য হবে নাকি আপনাদের কথা? অনেকেই বলে যে আমরা ইসলাম মেনে চলি, দিন মেনে চলি, কোরআন মেনে চলি, আমার দল যা দিয়েছে তাই সব কিছু কোরআন এবং সহিহ হাদিস মোতাবেক দিয়েছে, কোরআন সুন্নাহর বাইরে আমার দল কিছুই দেয়নি। তখন আমি সেই দিন একজন আলেমকে বলেছিলাম যে হরতাল করা এটা কোন ইসলামে জায়েজ? মানুষের গাছ কাটা, গাড়িতে অগ্নিসংযোগ করা, নারীদের কাছে ভোট চাওয়া, ইয়া মানুষের মাথায় বাড়ি দেওয়া, মূর্খ লোকদের কাছে ভোট চাওয়া, অশিক্ষিত লোকদের কাছে ভোট চাওয়া, বেনামাজির কাছে ভোট চাওয়া, এগুলা কোন ইসলামে আছে, ইসলামে কোথায় এটা আছে আপনি বলেন। তখন উনি বলে না, সব ইসলামে আছে। তখন আমি ওনাকে বললাম, ওই খতিব সাহেবকে, যে আপনি আল্লাহর কসম করে বলুন, আপনি আল্লাহর কসম করে বলুন যে আমি যা বলেছি, যা করি সব আমি সত্য বলি, আমি একটিও মিথ্যা কথা বলি না। আমার নেতা যা বলে সব ইসলাম, আপনি আল্লাহর কসম করে বলুন। এই কথা বলার পরে উনি আর কথা বলে না, উনি কথা ঘুরাই উনি আরেক দিকে চলে গেছে। তাই আমি সম্মানিত ভাইয়েরা, আমি আর কি বলবো আপনাদেরকে, কারণ আমাদের দেশের মানুষ যারা কোরআন সুন্নাহর অনুসরণ করে না, যারা কুফুরি গণতন্ত্রের অনুসরণ করে, তারাও নিজেকে আপনার মুসলিম দাবি করে। যে কবর পূজা করে সেও নিজেকে মুসলিম দাবি করে। আবার যে ব্যক্তি মাজার পূজা করে, যে ব্যক্তি পীর পূজা করে, যে ব্যক্তি আটরশিতে যায়, বিভিন্ন পীরের কাছে যায়, চরমোনাই বলেন, আটরশি বলেন, দেওয়ানবাগি বলেন, রাজার বাগি বলেন, যত বাগি বলেন, ও সুয়ারেশ্বর না কিশোর বলে, সেই সুর বলেন, যেখানে যান সবাই নিজেদেরকে অনেক বড় মুসলিম দাবি করে। সবাই বলে আমি মুসলিম, আর সবগুলা বিভ্রান্ত, সবগুলা কাফের, সে নিজেই মুসলিম। আমরা বলি না, দুনিয়াতে যেই ব্যক্তি কোরআন এবং সহিহ হাদিসের অনুসরণ করবে, যে ব্যক্তি কোরআন এবং সহিহ সুন্নাহর অনুসরণ করবে, সে হলো মুসলিম, এর বাইরে কেউ মুসলিম হতে পারে না। আমি লাস্টে আরেকটি আয়াত পড়ব, সূরা কাহাফের একশো পাঁচ নম্বর আয়াত, যে আয়াতে বলেছেন যারা আল্লাহর সাথে শিরক করবে, কুফরি করবে, আল্লাহ তাদের জন্য কিয়ামতের ময়দানে মিজানের পাল্লা স্থাপন করবে না। সম্মানিত ভাইয়েরা, আমরা শিরিক শিরক কাকে বলে আমরা জানি না, কুফরি কাকে বলে আমরা জানি না। আমরা দেখা গেছে যে হর হামেশা শিরিক করছি, কুফরি করছি, আর আমরা নিজেদেরকে অনেক বড় আল্লাহওয়ালা মুসলিম বলে দাবি করি। তাই আল্লাহ বলেন যারা শিরক করবে, কুফরি করবে, আমি তাদের জন্য মিজানের পাল্লা স্থাপন করব না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। উলাইকাল্লাযীনা উলাইকাল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম ওয়া লিকাইহি ফাহাবিতাত আমালুহুম ফাহাবিতাত আমালুহুম ফালা নুকিমু লাহুম ইয়াওমাল কিয়ামাতি ওয়াজনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কাহফের পাঁচ নম্বর একশো পাঁচ নম্বর আয়াতে বলেছেন, ওরাই তারা যারা অস্বীকার করে, যারা অস্বীকার করে তাদের রবের নিদর্শনাবলী, যারা অস্বীকার করে তাদের রবের নিদর্শনাবলী ও তার সাথে তাদের সাক্ষাতের বিষয়। এবং আমাদের দেশে অনেকেই বলে আমরা স্বীকার করি, যদি আপনারা স্বীকার করেন তাহলে কোরআন সুন্নাহর অনুসরণ করতে অসুবিধাটা কোথায়? আপনি কোরআন সুন্নাহর অনুসরণ করবেন না, আপনি আপনার মন মতন চলবেন, আর বলেন আপনি স্বীকার করেন। কি স্বীকার করেন কিছুই তো বুঝে আসে না। সম্মানিত দেশবাসী, হে আমার মুসলিম ভাইয়েরা, তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফলে তাদের কাজ নিষ্ফল হয়ে যায়। কিয়ামত দিবসে তাদের জন্য মিজানের পাল্লা, ওজনের ব্যবস্থা, ওজনের ব্যবস্থা রাখবো না। ওজনের ব্যবস্থা হলো যারা আল্লাহর সাথে শিরিক করবে, যারা আল্লাহর সাথে কুফরি করবে, তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে মিজানের পাল্লা স্থাপন করা হবে না, মিজানের পাল্লা স্থাপন করবে না। তাহলে আপনার অবস্থাটা কি হবে? তাই অনুরোধ করব সম্মানিত দেশবাসী ভাইয়েরা, এখনো আপনারা যারা মরীচিকার পিছনে ঘুরছেন, আমরা বলি না আপনার রায় দিবেন না, ভোট দেওয়া এটা একটা আপনি মতামত ব্যক্ত করলেন, আপনি একজনকে ভোট দিলেন, এই ভোট দেওয়া হলো আপনি আপনার মতামত, দেশে আপনি ভোট দিলেন, ভোট দেওয়ার মানে হলো আপনি আপনার মতামত ব্যক্ত করলেন, আপনি মত দিলেন, ভোটের মাধ্যমে আপনি আপনার মতটা দিলেন, এই মত দেওয়া জায়েজ। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানাতেও ইয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের থেকে মতামত নিয়েছেন। সাহাবীরা কোনো কাজে দেখা গেছে যে মতামত নিয়েছেন, মতামত নিতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু সেই মতামতটা হতে হবে ইসলামের জন্য, দিন প্রতিষ্ঠার জন্য, দিনকে শক্তিশালী করার জন্য। কিন্তু আপনাদের মতামত হলো কুফুরি গণতান্ত্রিক মতামত, কুফুরি গণতান্ত্রিক পদ্ধতির যে ভোটাভুটি, এটা স্পষ্ট কুফুরি, হারাম। যেই ব্যক্তি এই কুফুরি পদ্ধতিতে যারা অথবা যে ব্যক্তি এই দুনিয়ার এই কুফুরি পদ্ধতিতে ভোটাভুটিতে সম্পৃক্ত হবে, এই কুফুরি গণতন্ত্রের ভোটাভুটিতে সম্পৃক্ত হবে, তারা কুফুরিতে লিপ্ত হবে, তারা দুনিয়াতে তাদের ঈমান আমল তারা ক্ষতিগ্রস্ত করবে। এটা নিঃসন্দেহে তারা তাদের ঈমান আমলকে ক্ষতিগ্রস্ত করবে। এই কারণে ক্ষতিগ্রস্ত করবে যে কুফুরি গণতন্ত্রে একজন আলেমের ভোটের যেই মূল্য, আবার একজন চোরের ভোটেরও একই মূল্য। একজন আলেমের ভোটের, আল্লাহওয়ালা ব্যক্তির ভোটের যেই মূল্য, একটা মদখোর, জিনাখোর, মিথ্যাবাদী, বেনামাজির ভোটেরও একই মূল্য। একটা পুরুষের ভোটের যেই মূল্য, একটি মহিলার ভোটেরও একই মূল্য। তাই সম্মানিত ভাইয়েরা, এই কুফুরি পদ্ধতি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আমাদেরকে আল্লাহ সুবহানাহু তাআলা সূরা নূরের পঞ্চান্ন নম্বর আয়াতে যে দিক নির্দেশনা দিয়েছে, আমরা যদি ওই দিক নির্দেশনা মোতাবেক কাজ করি, সূরা আসরের সূরা আসরের এই যে দিক নির্দেশনা আমাদেরকে দিয়েছে, আমরা যদি ওই দিক নির্দেশনা অনুসরণ করে চলি তাহলে আল্লাহ সুবহানাহু তাআলা হয়তোবা আমাদেরকে খেলাফত দান করতে পারেন। আমাদের অনেক ভাই বলেন, ও আপনারা তো দাওয়াতি কাজ করেন, আপনাদের অনেক লোক, আপনারা তো কি করলেন, আপনারা তো খেলাফত প্রতিষ্ঠা করতে পারেন না, আপনারা কিভাবে খেলাফত প্রতিষ্ঠা করবেন? আমরা বলি, খেলাফত প্রতিষ্ঠার দায়িত্ব আল্লাহ সুবহানাহু তাআলা দুনিয়ার কোনো মানুষকে দেন নাই। আল্লাহ সুবহানাহু তাআলা বলেছেন, ঈমান আনো, সৎকর্ম করো, দাওয়াতি কাজ করো, ধৈর্য ধারণ করো, মানুষকে আল্লাহর দিকে আহ্বান করো আর ধৈর্য ধারণ করো, সবর করো। কিন্তু আমরা বলি না, আমাদের তো এত ধৈর্য নাই, আমরা পিটবো, মারবো, গণতান্ত্রিক কুফুরি করব আর মানুষের মাথায় বাড়ে দিব, তাহলে আমরা তাড়াতাড়ি ক্ষমতায় যেতে পারবো। এগুলা সবই কুফুরি গণতন্ত্রের কুফল। আর এই কুফুরি গণতন্ত্র দিয়ে আমার ইমান আমল ধ্বংস করা ছাড়া আর কিছুই হবে না। আমি আবারও বলি সম্মানিত ভাইয়েরা, যদি মনে করেন যে আমি ইমান নিয়ে মরতে চাই, আমি আল্লাহর সম্মুখে দাঁড়াতে হবে, আমি জান্নাতে যেতে চাই, তাহলে কুফুরি থেকে, শিরক এবং কুফুরি থেকে বেরিয়ে আসতে হবে। বাংলাদেশে যে কুফুরিগুলো হচ্ছে, এই কুফুরির এক নম্বর যে জায়গা সেটা হলো কুফুরি গণতন্ত্রের অধীনে যত দল আছে, কুফুরি গণতন্ত্র মেনে বাংলাদেশের যত দল আছে প্রত্যেকটা দল কুফুরিতে লিপ্ত, প্রত্যেকটা দল কুফুরিতে লিপ্ত। একটি দলও বলতে পারবে না যে আমরা কুফুরিতে লিপ্ত নয়। যদি কোনো ব্যক্তি কুফুরিতে লিপ্ত হয় তার তো ইমানে চলে যায়, সে কিসের ইসলাম কায়েম করবে, কিসের কিসের দিন কায়েম করবে, কিসের ইনসাফ কায়েম করবে? তাই আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন, কোরআন এবং সহিহ হাদিস মোতাবেক চলার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।